নির্বাচিত সরকার এরকম একটা সিদ্ধান্ত নিতে সমস্ত যা রাজনীতিক দলের সাথে বসে করতে হবে এবং নির্বাচিত হলেও যদি কালকে নির্বাচিত সরকার হয় বাংলাদেশে তাদেরকে এই ধরনের সিদ্ধান্তে আসতে হলে বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দলের সাথে বসে আলাপ আলোচনা করে করতে হবে এগুলো সহজ ব্যাপার একটার পর একটা সিদ্ধান্ত এই যে বিনিয়োগের এই যে এই যে একটা মানে মনে হচ্ছে একটা নির্বাচিত সরকার দেশ চালাচ্ছে আচার আচরণে ভাবভঙ্গি এরকম বাতিল যেখানে বিনিয়োগের একটা স্বর্গরাজ্য হয়ে যাচ্ছে বাংলাদেশে গত দশ মাসে বাংলাদেশে বিনিয়োগ ক্রমান্বয়ে কমছে আর এখানে আমাদেরকে বিনিয়োগের কি বলে একটা সার্কাস দেখানো হচ্ছে মানে না নাম কারোর নাম বলতে চাই না আমি কেউ তো বোকা না যতদিন বাংলাদেশে নির্বাচিত সরকার আসবে কোনো বিনিয়োগ বাংলাদেশে কোনো বিনিয়োগকারী সেই রিস্ক এখানে নেবে না এটা ওয়ার্ল্ড ওয়াইড বিনিয়োগের চিত্র হচ্ছে এটা তারা দেখতে চাইবে বাংলাদেশে একটা স্থিতিশীল সরকার আছে কিনা নির্বাচিত স্থিতিশীল সরকার আছে কিনা বিনিয়োগ কোনো শর্ট টার্ম ব্যাপার না এটা লং টার্ম ব্যাপার যতক্ষণ বাংলাদেশে নির্বাচিত সরকার আসবে না স্থিতিশীল দেশ হবে না তারপরে সেই সরকারের বিনিয়োগ তারপরে নীতিমালা কি হবে চিন্তা ভাবনা দেখে বাংলাদেশে বিনিয়োগ আসবে কিন্তু এটাকে ফুলিয়ে ফাঁপিয়ে এমন একটা চিত্র দেওয়ার চেষ্টা করছে বাংলাদেশে বিনিয়োগের সর্বরাজ্য হয়েছে তা আমি তো ছিলাম ওখানে বিনিয়োগ যে সম্মেলন হয়েছে আমরাও তো তাদের সাথে কথা বলেছি তাদের একটা শেষ প্রশ্ন বাংলাদেশ নির্বাচন কবে হবে যারা আসছে একটা শেষ প্রশ্ন করছে সব বুঝলাম ভাই আপনাদের নির্বাচনটা কবে এটা বলে না এটা হচ্ছে শেষ প্রশ্ন তো এইটাকে আপনি নির্বাচনকে নিয়ে যদি আপনি এই যে এই কথাগুলো শেখ হাসিনাও বলতো আপনাদের মনে নাই আরে আমি তো বাংলাদেশকে একটা কি বলে উন্নয়নের শিখরে নিয়ে যাচ্ছি এই হচ্ছে সেই হচ্ছে তো নির্বাচন নির্বাচন এগুলো তো প্রয়োজন নয় আপাতত আমার মানবাধিকার তো এগুলো তো ইম্পর্টেন্ট না আমি তো অনেক ভালো ভালো কাজ করতেছি তো এখন মনে হচ্ছে এরকম কিছু কিছু কথা আমরা শুনতে পাচ্ছি দেখে যে আমি তো এখানে অনেক কিছু হচ্ছে আমি তো বলছি কারো চেহারা দেখে কারো চেহারা দেখে কেউ এখানে বিনিয়োগ করবে না বাংলাদেশের বিনিয়োগকারীরা করবে না বিদেশিরাও করবে না এই প্রশ্নটা পরিষ্কার হওয়া দরকার মানে এমন একটা চিত্র দেওয়ার চেষ্টা করা হচ্ছে যে কে এমন বাংলাদেশে অনেক কিছু হয়ে যাচ্ছে কিছু হচ্ছে না নির্বাচিত সরকার ব্যতীত অর্থনৈতিক কার্যক্রম আপনি নির্বা বিনিয়োগের মাধ্যমে দেশের যে আগামী দিনে যে অর্থনৈতিককে ঘুরে দাঁড়ানোর যে বড় বিষয়টা আছে বড় বিষয়টা আছে সেটা সম্ভব হবে না যাই হোক আমরা এখন সবাই একটা বিষয়ে ঐক্যবদ্ধ আছি জাতি অনেকে বলছে জাতিকে দিলেবী ভুক্ত হচ্ছে আমি কোনো দিদেবীভুক্ত দেখছি না একটি ছোট গোষ্ঠী তাদের স্বার্থ রক্ষার জন্য তারা যদি জিম্মি করে বাংলাদেশকে মনে করে তাদের তাদের জায়গায় নিয়ে যাবে সেটা বাংলাদেশে হবে না বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ আছে গণতন্ত্রের জন্য ঐক্যবদ্ধ আছে নির্বাচিত জনগণের মালিকানা ফিরিয়ে দেওয়ার জন্য ঐক্যবদ্ধ আছে এবং বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক অর্ডার ফিরিয়ে আনার জন্য জাতি ঐক্যবদ্ধ এই প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করার কোনো সুযোগ নাই এবং সেটা সম্ভব বাংলাদেশের মানুষের ভোটে সরাসরি ভোটে যেটা বাংলাদেশের সংবিধানে বলা আছে বাংলাদেশের জনগণের সরাসরি ভোটে নির্বাচিত সরকার সংসদ ব্যতীত বাংলাদেশে গণতান্ত্রিক প্রক্রিয়া শুরু হবে না বাংলাদেশে গণতন্ত্র প্রক্রিয়া এখনো শুরু হয় নাই আমরা অপেক্ষা করছি নির্বাচনের পরে শুরু হবে এবং সেটাকে আমরা কিভাবে এগিয়ে নিয়ে যাব সেখানে আমাদের বাংলাদেশকে নতুন বাংলাদেশ একটা নূতন বাংলাদেশ সৃষ্টি যে আকাঙ্ক্ষা আমাদের জনগণের মধ্যে আছে তরুণ প্রজন্মের মধ্যে আছে সেটাকে আমরা কীভাবে এগিয়ে নিয়ে